Hello everyone, Diploma Mentor YouTube এবং ফেসবুকের পেজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ডিপ্লোমা সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু জানতে পারবে। যাই হোক, চলে আসি যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, পলিটেকনিক অ্যাডমিশন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এবছর পলিটেকনিক অ্যাডমিশনের যে পরীক্ষা হবে সেই পরীক্ষা বিষয়ক বেশ কিছু তথ্য আমাকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো বিষয়গুলো কি, ভর্তি পরীক্ষা কবে হবে, ভর্তি পরীক্ষা কখন হবে এবং কোথায় হবে, এইগুলো নিয়ে আমি অথেন্টিক তথ্য তোমাদের দিব। যদিও এগুলো আমাদের কারিগরি বোর্ড দিয়ে দিয়েছে, তাও অনেকে এখনো জানো না, সেজন্য। এছাড়াও যেহেতু তোমাদের হাতে আর খুব কম সময় বাকি আছে, এই কম সময়ে তোমাদের ভর্তি প্রস্তুতি থেকে যদি শানিত করে নিতে চাও তাহলে কিন্তু নিয়ে নিতে পারো আমাদের সুপার শর্ট সাজেশন। আমাদের এই সুপার শর্ট সাজেশনটা নিতে চাইলে zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে অথবা কল করবে। এটা কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ দুইশো বিশ টাকা করে আমাদের এই সাজেশনের মূল্য। তুমি দুইশো বিশ টাকা পেমেন্ট করলে আমাদের এই সাজেশনটি পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবে। এই ফাইলটা অন্যদের থেকে আলাদা, তার কারণ এখানে আমরা বেশ কিছু প্রশ্ন তোমাদের মডেল টেস্ট আকারে দেওয়ার চেষ্টা করব। আশা করা যায় এই প্রশ্নগুলো যদি তুমি কমপ্লিট করে যাও তো আমার দীর্ঘ কোচিং ক্যারিয়ারের আলোকে আমি বলতে পারি এখান থেকে সর্বনিম্ন তিরিশ মার্ক তুমি কমন পাবেই পাবে, আমি এতটুকু নিশ্চয়তার সাথে বলতে পারি। তো তোমার অনেক বড় সিলেবাস কাভার করার থেকে যদি অল্প একটু সিলেবাসে তুমি তিরিশ মার্কের নিশ্চয়তা পাও তাহলে সেটা নিতে তোমার ক্ষতি কি? সুতরাং আশা করি সবাই আহ এখনো যারা প্রস্তুতিকে শানিত করতে চাও তারা খুব দ্রুতই আমাদের এই সুপার শর্ট সাজেশনটি কালেক্ট করে নিবে। তো যাই হোক, চলে আসি যে ভর্তি পরীক্ষা আসলে কবে। ভর্তি পরীক্ষা তোমার উনত্রিশ আট দুই হাজার পঁচিশ, উনত্রিশ আট দুই হাজার পঁচিশ। তো এই তারিখে আসলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ও, আমাদের সাজেশন সম্পর্কে আরো একটি কথা বাকি থেকে গেছে। আমরা এখানে তোমাদের যে কয়টি সাবজেক্টের পরীক্ষা হবে সেই কয়টি সাবজেক্ট, যেরকম Bangla first part, second part, English, physics, chemistry, math, aptitude test, সাতটা সাবজেক্টের আমরা বিষয়ভিত্তিক আলাদা আলাদা ভাবে তোমাদের সাজেশন দিব। সেই সাজেশন গুলো পড়লে আশা করা যায় তোমরা অবশ্যই তিরিশ মার্ক কমন পাবে। এবং এখানে আমরা আহ তোমাদের যে কাজটি করেছি সেই কাজটা হচ্ছে তোমাদের যে টোটাল সিলেবাস আছে সেই সিলেবাস থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা একত্রে করে দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো তোমাদের বিগত সালে এসেছে বা এইচএসসি পরীক্ষায় এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো একত্রে করে দিয়েছি। আসলে এই প্রশ্নগুলো তোমাদের কাছেও আছে, কিন্তু এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে তোমরা এগুলো এক জায়গায় সংরক্ষিত করতে পারবে না। আমরা করেছি কি, এইগুলো সম্পূর্ণ একত্রিত করে তোমাদের কাছে পিডিএফ ফাইল আকারে দিয়ে দিব ইনশাল্লাহ, যদি তোমরা আমাদের সুপার শর্ট সাজেশনটি নিতে চাও। এটা কিন্তু অবশ্যই পেইড সাজেশন।
এরপরে ভর্তি পরীক্ষা কখন হবে এটা নিয়ে সবার প্রশ্ন, সেটা হচ্ছে এই দিন হচ্ছে শুক্রবার, এই শুক্রবার বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। অর্থাৎ এই এমসিকিউ টাইপটা আসলে কেমন পরীক্ষা হবে বা পরীক্ষার ওএমআর শিটটা কেমন থাকবে যদি জানতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করবো সেটা নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। এরপরে আসো যে ভর্তি পরীক্ষা কোথায় হবে। আসলে ভর্তি পরীক্ষাটা হবে, তোমরা যখন আবেদন করেছো তখন তোমাদের নিচে একটা দুইটা অপশন ছিল, একটা হচ্ছে এন্টার, এরকম একটা অপশন ছিল যেখানে যার এই সাইডে লেখা ছিল এন্টার তোমার হচ্ছে কি যে ডিস্ট্রিক্ট, মানে তুমি কোন ডিস্ট্রিক্টে পরীক্ষা দিতে চাও। এরপরে আরেকটা বক্স ছিল, সেখানে ক্লিক করলে ওই ডিস্ট্রিক্টের ভিতরে যে কয়টা পলিটেকনিক আছে সেই পলিটেকনিক। এখন তোমরা যেটাই চয়েস করেছো তোমাদের পরীক্ষা সেটাই কিন্তু হয়ে যাবে। এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে কিন্তু এই কেন্দ্র তালিকা প্রকাশ করে দিয়েছে এবং উনত্রিশ তারিখে পরীক্ষা হওয়ার পরে আগামী চার তারিখে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে তোমরা কিন্তু ভর্তি নিশ্চয়ন করে ফেলবে। দেন তোমাদের মাইগ্রেশন অন অফ এর একটা বিষয় আছে, সেটা নিয়েও আমরা নতুন ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।